14 ডিসেম্বর 1971 বাঙালির বিজয় শুধুমাত্র সময়ের ব্যাপার। মুক্তি ও মিত্রবাহিনীর আপ্রাণ সাহসিকতায় বাংলার অধিকাংশ অঞ্চলই এ সময় হানাদার মুক্ত। চারদিকে তখন চলছিল আসন্ন বিজয়কে বরণ করার প্রস্তুতি। কিন্তু ঠিক তখনই অকল্পনীয়ভাবে বাংলার মাটিতে রচিত হয় বিশ্বের ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য ও বর্বরোচিত গণহত্যা। পরাজয় নিশ্চিত জেনেও এদিন নিজেদের বর্বরতার আরও একটি ঘৃণ্য প্রমাণ দেয় রক্তপিপাসু পাক বাহিনী। পাক প্রশাসনের নির্দেশে বাঙালিকে মেধাশূন্য করতে পাক বাহিনী ও তাদের এদেশীয় দোসর আলবদর আল শামসরা দেশের বুদ্ধিজীবীদের একটি তালিকা তৈরি করে, আর সে অনুযায়ী এদিন নির্মমভাবে হত্যা করা হয় দেশের সূর্য সন্তানদের। নৃশংস এই হত্যাযজ্ঞের পর লাশ ফেলে দেওয়া হয় রায়েরবাজার ও মিরপুর সহ বিভিন্ন বধ্যভূমিগুলোতে। আবার অনেকের লাশ গুম করে দেওয়া হয়।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে
অন্যদিকে পাক বাহিনীর কোনো হিংস্র প্রচেষ্টাই দমিয়ে রাখতে পারছিল না বাংলার বীর যোদ্ধাদের। প্রতিটি ষড়যন্ত্রের যথোপযুক্ত জবাব দিয়ে অসীম সাহসে তারা এগিয়ে যাচ্ছিলেন চূড়ান্ত বিজয়ের দিকে। দেশের সব অঞ্চল শত্রুমুক্ত করে এ সময় তারা আক্রমণ চালান ঢাকায় অবস্থান করা শত্রু সেনাদের উপর।
ম্লান হবে না।
একের পর এক পরাজয়ে ধস নামে পাক বাহিনীর মনোবলে। বীর বাঙালির হাত থেকে পালাবার কোনো পথ না পেয়ে এ সময় তারা অস্ত্র সংবরণ করে আত্মসমর্পণের জন্য ব্যস্ত হয়ে পড়েন।
সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না।